সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট দুইয়ের ফার্স্ট নাম্বার অঙ্ক। ফার্স্ট নাম্বার ফার্স্ট নাম্বার অঙ্কতে দেওয়া আছে দেখো x is equal to nineteen, y is equal to minus twelve. আর অঙ্কটা যেহেতু আমরা সরাসরি এখানে প্রদত্ত রাশি লিখবো, এই জন্য অঙ্কটা এখানে তুললাম না। প্রদত্ত রাশিতে কি দেওয়া আছে eight x cube plus thirty six x square y plus forty four forty four x y square plus twenty seven y cube. আচ্ছা, এখানে যে এইট এক্স কিউব আছে এটাকে যদি আমরা ঘনমূল করি তাহলে লিখতে পারি টু এক্স হোল কিউব। এইটাকে ঘনমূল করলে কি লিখতে পারি?
Two x whole cube.
Two x whole cube. আর এই পাশে আমরা যে এখানে সাতাইশ ওয়াই কিউব আছে এটাকে ঘনমূল করলে আমরা কি লিখতে পারি?
Three y whole cube.
Three Y whole cube. কারণ তিনের উপরে কিউব দিলে তিনটা তিনে গুণ দিলে কত হয়? সাতাশ, আর ওয়াইয়ের উপরে কিউব দিলে ওয়াই কিউব। আচ্ছা, এখন আমরা এই পাশের এটাকে টু এক্সটাকে এ আর ও থ্রি ওয়াইটাকে বি ধরি, তাহলে একটা অঙ্কের আমরা এই এই পাশে এ কিউব এবং একদম শেষে বি কিউব এই দুইটা রাশি পাইছি। মাঝখানে আমরা একটা সূত্র আমরা জানি a cube plus three a square b plus three a b square plus b cube. এই সূত্রটা মেলানোর জন্য আমরা ওইভাবে লিখে যাই, এই টু এক্সকে এ ধরে আর থ্রি ওয়াইকে বি ধরে। এ কিউব টু এক্সকে এ কিউব ধরলে a cube plus three a square অর্থাৎ two x square into three y অর্থাৎ b, a cube plus three a square b plus three a b square plus b cube. এখন এই যে a cube plus three a square b plus three a b square plus b cube, এটা কিসের সূত্র? A plus b whole cube. এখানে এ হচ্ছে টু এক্স, বি হচ্ছে three y, a plus b whole cube. এখানে এখন আমরা মানগুলো বসাবো, টু এর টু আর এক্স এর মান হচ্ছে নাইনটিন, প্লাসের প্লাস থ্রি থ্রি আর ওয়াই এর মান হচ্ছে মাইনাস টুয়েলভ, মাইনাস টুয়েলভ এর উপরে কিউব। এই উনিশ আর দুয়ে গুণ দিলে হয় আটত্রিশ, এই প্লাসে মাইনাসে মাইনাস আর তিন বারো ছত্রিশ, আটত্রিশ থেকে ছত্রিশ যদি বিয়োগ যায় তাহলে থাকে কত? টু। টু এর উপরে আছে কিউব, টু এর উপরে কিউব দিলে তিনটা দুইয়ে গুণ, তিনটা দুইয়ে গুণ দিলে কত হয়? আট হয়। তাহলে এই অঙ্কের অ্যান্সার হচ্ছে এইট। অ্যান্সার কত? এইট।